অনগণের মধ্যে কিভাবে বেজাল সৃষ্টি করা যায় সেই প্রক্রিয়াগুলো হাতে নেওয়া হয়েছে নির্বাচন সংস্কার বিচার এগুলো মুখোমুখি করে ফেলছে শুধু কয়েকটা দল মিলি এই ঘটনাগুলো ঘটাইতে আছে বাংলাদেশের ভিতরে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে আছে কিভাবে বাংলাদেশে একটা বিচ্ছিন্ন সৃষ্টি হয় সে ফায়া তারা করতেছে ডক্টর ইনিসকে কিভাবে দীর্ঘমেয়াদী ক্ষমতা রাখা যায় সেই ষড়যন্ত্র করতেছে এই কথাগুলো বলি নির্বাচন সংস্কার বিচারের নামে বাংলাদেশে কিছু হইতে আছে না দৃশ্যমান কোনো কিছুই দেখা যায় না কিন্তু ওইগুলো বলি বলি বাংলাদেশের মধ্যে বাংলাদেশের জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে কিভাবে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে এই ফটোটার দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন বিচার সংস্কার এগুলো ফুকিয়ে দিন বিষয় এগুলো বছর পর বছর চলতে থাকবো অন্তর্বর্তীকালীন সরকার কত বছর ক্ষণতন্ত্র রাখতে আর এই সমস্যাটা কেন সৃষ্টি করতে হবে তাদেরকে শুধু তাদের উদ্দেশ্য হচ্ছে যে এখানে জনগণের কাছ থেকে ফায়দা হাসিল করার জন্য ডক্টর ইউনি ক্ষমতা বসিয়ে রেখে তাদের ফায়দাটা হাসিল করার জন্য তাদের উদ্দেশ্য হচ্ছে যে এটা খারাপ উদ্দেশ্য তারা গণতন্ত্র বিশ্বাস করে না তারা নির্বাচনে বিশ্বাস করে না এই কারণে তারা এই প্রক্রিয়াগুলো হাতে নিয়েছে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে।